সে বলে না যে ওর বাবা আর্মি অফিসার, ওর ভাই, আমার তো কোনো ভাইই নাই। বলে কি ওর এক্স হাজব্যান্ড আর্মি, এক্স মানে কি তার সাথে কি উনি কি উনি তো আমার এক্স, উনি তো আমার সাবেক স্বামী, উনি কি আমার এখন কোনো ব্যক্তিগত কাজে উনি কি নাক গলাবে? যার জন্ম হয়েছে কড়াইলের বস্তিতে, কড়াইলের বস্তিতে তো আরো অনেক অনেক মানুষের জন্ম হয়েছে, কই তারা কি এখন একটা বিএমডব্লিউ তো চড়ে? চার বছর আগে মামুনের বিএমডব্লিউ গাড়ি ছিল না কেন? চার বছর আগে মামুনের পাঁচটা বাইক ছিল না কেন? চার বছর আগে মামুনের বাড়ি ছিল না কেন? আপনারা নিজেরাই বলেন। আমি বলতে চাইনি ভাইয়া, আমি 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 বলবো বলে আমি কি আবার মার খাবো যে একসাথে তিন চারজন পরনারীর সাথে সে শারীরিক সম্পর্কে লিপ্ত হচ্ছে, এগুলো তো জানোয়াররাও করে না। না না, সে কোনোদিনও, আমি যদি বলি যে চার বছরে কোনোদিনও সে আমার কাছে আসে নাই, সে আমাকে সিঁড়ি হিসেবে হিসেবে ব্যবহার করেছে। সে নিজেকে আহ আজকে নিজের যা যে সামাজিক অবস্থান, সেই অবস্থানটা তৈরি করে সে আমাকে ব্যবহার করার জন্য এসেছে। সে নিজেই বলেছে আমি মামলা তোলার জন্য তোর কাছে আসছি, সেটা তো তার নিজের মুখের ভাষ্য যে মামলা তোলার জন্য তোকে আমি থ্রেট দিচ্ছি। সে যে আমার সাথে মিলে গেছে বা আমি যে তাকে নিয়ে আসছি, এগুলো তো এগুলো তো হয়নি, এগুলো তো হয়নি। সে বলে ফেলেছে লাইভে অনেক কথা, মাঝখানে অনেক সত্যি কথা বলে ফেলেছে যে মামলার জন্য আসেছি, তুই মামলা তুলবি না কেন, তুই মামলা তুলিস নাই কেন, তুই মামলা এখনো তুলতেছিস না কেন। আমি মানুষ মামলা দেয় হচ্ছে অপরাধীর কাছ থেকে বাঁচার জন্য, নিজের নিজেকে সেফ রাখার জন্য, নিজের পরিবারকে সেফ রাখার জন্য। অপরাধী আমার বাসায় এসে আমাকে হুমকি দিচ্ছে মামলা তোলার জন্য, ব্যাপারটা আপনারা চিন্তা করেন। সে বলে না যে ওর বাবা আর্মি অফিসার, ওর ভাই, আমার তো কোনো ভাইই নাই, এক নম্বর কথা। দুই নম্বর কথা, আমার বাবা মারা গেছে পঁচিশ বছর আগে, তাহলে আমার প্রভাবশালী লোকটা কে? বলে কি ওর এক্স হাজব্যান্ড আর্মি, এক্স মানে কি তার সাথে কি উনি কি উনি তো আমার এক্স, উনি তো আমার সাবেক স্বামী, উনি কি আমার এখন কোনো ব্যক্তিগত কাজে উনি কি নাক গলাবে? তারও তো পরিবার আছে, তাই না? তাহলে ক্ষমতাসীন লোকটা আর কে হলো? মিথ্যা কথা, ওর প্রতিটা কথা মিথ্যা, ওর প্রতিটা প্রতিটা কথার পিছনে উদ্দেশ্য আছে, প্রতিটা কথা মিথ্যা, প্রতিটা কথা বানোয়াট, প্রতিটা কথা আহ উদ্দেশ্য প্রণোদিত, এবং প্রতিটা কথা সে এমন ভাবে বলে যে এই যে সমাজে সবার কাছে আমি অপরাধী হয়ে গেছি, আমি দোষী হয়ে গেছি, অথচ যেটা বললাম যে এতদিন শুধু আমি করেই গেছি করেই গেছি করেই গেছি, কিন্তু দোষীটা হলাম আমি। সবকিছু আমি করেছি, ফিনান্সিয়াল সাপোর্ট আমি দিয়েছি, সামাজিকভাবে বলেন বা যেভাবেই বলেন, আমি টর্চার্ড হয়েছি, আমি মার খেয়েছি। আজ পর্যন্ত প্রিন্স মামুন কোনোদিন একটা কমপ্লেন করেছে যে তাকে আমি মেরেছি? হ্যাঁ, বা কোনোদিন একটা বলেছে যে লায়লা আমাকে খাইতে দেয় নাই, পড়তে দেয় নাই, বা এরকম কিছু, লায়লা আমি যেটা চেয়েছি সেটা দেয় নাই, এরকম কোনো কিছু কোনোদিন তো এগুলো বলেনি। কারণ এগুলো তো তার সাথে হয়নি, তার সাথে তো কখনো টর্চার করা হয়নি। সে তো বলতো, তাহলে এত কিছু যদি বলতে পারে তাহলে তো সেটা বলতো যে এই লায়লা আমার এই ক্ষতি করেছে, লায়লা আমার ওই ক্ষতি করেছে। তার তো সবই হচ্ছে, তার চার পাঁচটা বাইক হচ্ছে, তার বিএমডাব্লিউ গাড়ি হচ্ছে, তার সেলুন হচ্ছে, তার বাড়ি হচ্ছে, এগুলো কোত্থেকে হচ্ছে? যে যে ছোটবেলা যার জন্ম হয়েছে কড়াইলের বস্তিতে, কড়াইলের বস্তিতে তো আরো অনেক অনেক মানুষের জন্ম হয়েছে, কই তারা কি এখন একটা বিএমডব্লিউ তো চড়ে? চার বছর আগে মামুনের বিএমডব্লিউ গাড়ি ছিল না কেন? চার বছর আগে মামুনের পাঁচটা বাইক ছিল না কেন? চার বছর আগে মামুনের বাড়ি ছিল না কেন? আপনারা নিজেরাই বলেন। আমি বলতে চাইনি ভাইয়া, আমি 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 বলবো বলে আমি কি আবার মার খাবো? মানে আমি আমি একটা কথা বলবো, সে আমাকে মারতে থাকবে। আপনারা একটা ভিডিও দেখবেন যে সে ড্রাঙ্ক অবস্থা আমাকে দিয়ে বলাচ্ছে যে বল তোর কয়টা স্বামী, বল তোর কয়টা বাচ্চা। আপনারা একটা ভিডিও দেখেছেন যে সে কি পরিমাণ মাদক সেবন করে, সে আমাকে মানে গলায় ধরে এইভাবে একটা ভিডিও মোবাইলটা নিয়ে ভিডিও করে মানে ব্ল্যাকমেলিং করে বলছে যে তুই এটা এইভাবে বল, তুই এইভাবে বল, এইভাবে বল। এটা এটা আমার স্বামী আছে কি না এটা তো তুমি যে কাবিননামা দিয়েছো সেখানেই তো লেখা আছে আমি তালাকপ্রাপ্তা। আমার বাচ্চারা, আমার পরিবারের সবাই, আপনারা যে যদি একটা ঘন্টা বা আধা ঘন্টা বাসায় থাকেন সবাইকে দেখতে পাবেন। আর সে চার বছর থেকে আছে, তার পরিবার, আত্মীয় স্বজন, নানা বাড়ির লোক, দাদা বাড়ির লোক, বন্ধু বান্ধব সবাই যাওয়া আসা করতেছে। আর সে একমাত্র জানে না, কিন্তু বাকি সবাই, দুনিয়া সবাই জানে। আমার বাচ্চাদেরকে নিয়ে একজন কন্টেন্ট ক্রিয়েটারও ভিডিও বানিয়েছিল দুই হাজার তেইশ সালে, আর দুই হাজার পঁচিশ সালে এসে সে জানে না যে আমার আমার বাচ্চা আছে। আপনি কি বলেন? আমি আমি প্রিন্স মামুনের নাম পর্যন্ত আমি আর শুনতে চাই না। এরকম অমানুষ লোকের, এরকম জানোয়ার রূপী আল্লাহ তাআলা যে ওকে কিভাবে, আমি আমি আল্লাহ তাআলার দোষ দেব না, আল্লাহ তাআলা ওকে ভালো মানুষই বানিয়েছে, কিন্তু সে মাদক সেবন করতে করতে তার মধ্যে যে অপরাধীর মনটা আছে বা ক্রিমিনাল একটা অ্যাক্টস বা বিহেভিয়ার আছে, এটা এটা করতে করতে সে সে না একটা জানোয়ারের চেয়েও অধম হয়ে গেছে। একটা জানোয়ার বা একটা পশুও সে যেসব কার্যকলাপ, সে যেসব অসামাজিক কার্যকলাপের ভিডিও আমার কাছে এসেছে যে একসাথে তিন চারজন পরনারীর সাথে সে শারীরিক সম্পর্কে লিপ্ত হচ্ছে, এগুলো তো জানোয়াররাও করে না।